Hey guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কাজল আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন MDK Dewan YouTube channel. MDK Dewan YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। গাইস, বিশেষ করে আপনারা যারা প্রাকৃতিক ও সামাজিক ভিডিওগুলো পছন্দ করেন তারা অবশ্যই বেশি বেশি কমেন্ট, শেয়ার এবং লাইক করে দিবেন ভিডিওটা, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন সামাজিক ও প্রাকৃতিক ভিডিওগুলো পাওয়ার জন্য। গাইস, আমাদের এলাকায় খুবই প্রচণ্ড গরম পড়তেছে, গরমে শরীর চলতেছে না, খুবই খারাপ অবস্থা, ভেরি হট ওয়েদার। আর গাইস, আপনাদের এলাকায় কি অবস্থা তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গাইস, প্রচণ্ড গরম ও পিপাসায় গলাটা শুকিয়ে গেছে। গাইস, এই সময় যদি এক গ্লাস লেবু জল অথবা শরবত পাওয়া যেত তাহলে অনেকটাই ভালো হতো। কাজেই গাইস, আমরা চলে এসেছি সিম্বা বাজারে। এখানে একটা শরবত ও ফলের রসের দোকান রয়েছে, অতি সুপরিচিত ও রুচিসম্মত একটি দোকান। এখানে ঠান্ডা লেবু জল ও বিভিন্ন ফলের রসে তৈরি ঠান্ডা শরবত পাওয়া যায়। গাইস, চাইলে আপনারাও সিম্বা বাজারে আসতে পারেন এবং এই শরবত ও লেবু জল খেয়ে নিজেকে রিফ্রেশ ও কুল রাখতে পারেন। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন শরবত ও লেবু জল বানানোর প্রস্তুতি চলতেছে। মার্জিয়া শরবত ঘর, সিম্বা বাজার। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন দোকানের সামনে অনেকে দাঁড়িয়ে আছে শরবত খাওয়ার জন্য। গাইস, প্রচুর পরিমাণে গরম পড়তেছে, আমরা জেনে নিব কি কি আইটেম পাওয়া যায় এখানে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ
শরবতের ব্যবসা কেমন চলতেছে?
ভালো ভাই, খুবই ভালো চলতেছে।
গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন শরবত বানাতে খুবই ব্যস্ত রয়েছে শিকুন ভাই, এই দোকানের মালিকিনি। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন অনেকেই ওয়েটিং এ আছে, শরবত খাওয়ার জন্য বসে আছে অনেকেই।
ভাই আপনার এখানে কি কি আইটেম রয়েছে?
স্পেশাল আছে লাচ্ছি আছে, লেবুর শরবত। এটা হচ্ছে দইয়ের লাচ্ছি।
এটা দইয়ের লাচ্ছি, এটা কি কি ব্যবহার করা হয়েছে ভাই?
এখানে দই আছে, গুড়, কাঁচা বাদাম, খেজুর, দুধ আর কলা।
লেবু জল কত করে বেচেন?
10 টাকা ভাই,
10 টাকা। আর এই শরবত কত করে বেচেন?
এটা 30 টাকা।
30 টাকা কাপ। গ্যাস আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই আসছেন শরবত খেতে। আমাদের এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে গরম পড়তেছে এখন।
এই যে ভাইয়েরা রায়নগর টাকা আসিছে রাতে।
রানীনগর থেকে আসছেন।
ভাইয়ের কাছে শোনো। Tissue sir.
ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা কি জানা যাবে ভাই? রাকিব। আপনারা কোথা থেকে আসছেন শরবত খেতে? রানীনগর রেলগেট। শরবত কেমন, ভালো? ভালোই সব।